লাভ দেখতে পাচ্ছ, তো এই লাভটার ফটো আমরা নেবো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কুইট করছিলাম, তো ফটো নিচ্ছিলাম, তো এখন ছোট বাচ্চা উঠে পড়েছে, তাই ভালোভাবে কীভাবে নিতে পারিনি। আর এটা হচ্ছে ছোটদের জন্য জাম্পিং করা যেটা হাওয়াটা বানা থাকে। আর গাইস দেখতে পাচ্ছ, না না, তো ওইটা ছোট বাচ্চাদের জন্য, ওটা আমাদের খেলার জন্য নয়, ঠিক আছে।
এটা খেলিবু, এটা খেলবো।
আর এই যে মিকি মাউস দাঁড়িয়ে আছে,
আবে সেরকম কোনো সিরিজ কাগজ দিয়ে মাছ যদি আমি সব করতে লাগবো,
আর সামনে ছোটা ভীম দেখো, এই দেখো ছোটা ভীম। হ্যাঁ
সিরিজ কাগজ দিয়ে মাছ তো বলছি।
অবস্থা দেখো গাইস, ময়লা নোংরা হয়ে গেছে পুরো একদম। এ দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো, তো এগুলো সাফ করছে, কাপড় দিয়ে সাফ করছে ভাইগুলো। আর এই ছিল ছোটা ভীম, এই যে ছোটা ভীমের এই যে হাতে যা যেটা বলে তাবিজ, ওই তাবিজে কি পাওয়ার আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই। আর এই দেখো সব মিকি মাউসের ভিতরে যেগুলো থাকে ওইগুলো সব এসছে এখানে, এসছে মানে এটা আগে থেকে আছে, অনেক আগে থেকে আছে। আমি ভিডিওতে ভিডিওতে তোমাদের অ্যাকচুয়ালি দেখানি, এর আগে দেখেছিলাম, তো শর্ট ক্লিপে দেখিয়েছিলাম তোমাদের, ঠিক আছে। তো এখন এসছে আমি লাইভ ভিডিও তোমাদের দেখাতে। তো তো এটা ভিডিও শুট করছি না, কারণ অ্যাকচুয়ালি লাইভ দেখাচ্ছি তোমাদের, তাই জন্য ভিডিও আর শুট করছি না। আর এটা তো আশেপাশে, আমাদের আশেপাশে বলতে গেলে মানে আমি আসি না এখানে এতটা, তাও তাও অনেকদিন পরে এসেছি তোমাদের জন্য লাইভ দেখাবো ভিডিও। আর ওই যে ফটো শুট হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর এইগুলো হচ্ছে দেখো, এটা হচ্ছে গাড়ি আর কি, বোট। তো এটা স্টিমার ছিল, এটাকে কেটে গাড়ি বানিয়েছে মনে হচ্ছে। তো এদিকে স্কুল বাস, এই যে টুরিস্ট বাস এখানে দাঁড়ায়। আর এই দেখো এটা হচ্ছে রোপওয়ে, এটা হচ্ছে রোপওয়ে, ঠিক আছে। মানে রোপওয়ে কি রোপওয়ে দেখো, সাইকেল নিয়ে যাওয়া যায় হাওয়ায় চালানোর জন্য ওই রোপওয়ে।
আমি দশটা বেলা কোন ঢিলে দিচ্ছে।
হুম যাও। আর তো গাইস দেখো এরকম একটা একটা স্ট্যাচু করে মানুষ কিছু কিছু মানুষ দাঁড়িয়ে থাকে না, তো এর আঙুলগুলো ভেঙে নিয়ে গেছে কে। আর এটা হচ্ছে যে স্টল দেখতে পাচ্ছ, সব কিছুই আছে অ্যাকচুয়ালি অ্যাভেলেবল আছে, অনেক কিছুই আছে। আর এদিকে ফুচকা ফুচকার দোকান, গোলগাপ্পা। এটা হচ্ছে পান্ডুবি সাবমেরিন যেটা বলে। আর এই দেখো জলের মাঝখানে ওইখানে রাধা কৃষ্ণ আছে, তো এগুলোতে বসা যায়। এই যে বড় বোর্ড এটা, আর এগুলো হচ্ছে মিনি ছোট বোর্ডগুলো, এই যে জল ঢুকছে এটার ভিতরে। আর জাম্পিং জাম্পিং যেটা লট আছে ওটা ওই উল্টো সাইডে, এটা কৃষ্ণ ঠাকুর এটা যেটা বলে আর কি। আর এই যে তোমাদের দেখা যায় ঘুরে ঘুরে ওই যে এটা, এটা এখনো শুরু হয়নি, শুরু হয়নি মানে কি হয়তো ওপেন টাইম সন্ধ্যা সময় হয়। আর আমরা এসেছি একটু বেলা বেলা বেরিয়ে এসেছি তাড়াতাড়ি, কারণ কারণ বাড়ি ফিরতে যাতে রাত না হয়। আর এটা হচ্ছে বুদ্ধদেব, দেখতে পাচ্ছ বুদ্ধদেব, বৌদ্ধ, যেটাকে বৌদ্ধ ঠাকুর বলে নাকি বলে।
আর পার্কে তো ঢুকে গেছি অবশ্যই, তো সব কিছু ক্লিয়ারলি তোমাদের দেখাচ্ছি, কোনো চাপ নেই। আর এটা হচ্ছে মিনি ট্রেন যেটা বলে আর কি, ছোটো বাচ্চাগুলো বসে, সবাই বসে, ছোটো বাচ্চা বড় বাচ্চা। তো এটা এদিক থেকে এই যে ওইগুলো হচ্ছে শ্রমিকগুলো কাজ করে এলো, এদেরকে নিয়ে যাওয়ার জন্য মালগাড়িতে বসেছে আর কি। আর এখানে কত রকমের, এখানে আগে প্রজাতি পশু পাখি আরও থাকতো এখানে, তো এখন পাখি আরও নেই অ্যাকচুয়ালি। এটা হচ্ছে ময়ূর। আর এই লাইটগুলো সন্ধ্যা হয়ে গেলে লাইটগুলো জ্বলে, বেশ ভালোই লাগে লাইটগুলো দেখতে। আর গাইস লাইভটা এন্ড করছি, আমি ভিডিও শুট করবো বলে।